নমস্কার বন্ধুরা, ব্লগটা আবার শুরু করলাম। তাহলে এবার বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি তিরুপতি বালাজি দর্শন করতে। তো প্রত্যেকবার আমরা বাসে করে উপরে উঠি, তো এবার আমরা হেঁটে হেঁটে উপরে উঠব। সেই জন্য আমরা রেনিগুন্টায় নেমে ব্রেকফাস্ট সেরে সোজা অটো নিয়ে চলে এসেছি আলিপিরি। আর বালাজি দর্শন হেঁটে হেঁটে করতে চাইলে এই আলিপিরি থেকেই ওপরে উঠতে হয়। তো আলিপিরিতে এসে এখানে লাগেজ কাউন্টার রয়েছে, সেখানে ব্যাগ সমস্ত কিছু চেকিং করে, এমনকি জুতোটাও, সমস্ত জুতো একটা ব্যাগের মধ্যে ভরে তালা চাবি লাগিয়ে দিতে হবে, লগেজের মধ্যে সব কিছু তালা চাবি লাগিয়ে দিতে হবে, দিয়ে ওখানে কুপন নিয়ে নিতে হবে কাউন্টারে, ওটা জমা দিয়ে দিয়ে আর খালি হাতে উঠতে হবে। মানে কোনো কিছু মানে ভারী জিনিস নিয়ে উঠতে হবে না, কষ্ট হবে না, সব কিছু ওখানে জমা করে দিলেই হবে। আর খাবার দাবার রাস্তাতেই পাওয়া যাচ্ছে সব কিছু। তো আমরা মানে সামান্য জলের বোতল আর অল্প একটু শুকনো খাবার খালি ব্যাগে নিয়েছিলাম। আর ওই যে ওখান থেকে কাকু পুজো নিয়ে নিল, নারকেল, ফুল তুলসী আর একটুখানি কর্পূর। তো এখানে যেখানে উঠবো প্রথম ধাপ, সেখানে নারকেল ফাটিয়ে কর্পূর দিয়ে আরতি করে আর ফুল তুলসী দিয়ে পুজো দিয়ে ভগবানের কাছে প্রার্থনা জানিয়ে আমরা উঠব। তো এটা সমস্ত মানুষরাই প্রার্থনাটা জানাচ্ছেন, তো আমরাও সেই জন্য একটুখানি নিয়ে নিলাম পুজোটা। আর এই যে এখানে দেখুন সবাই পুজো দিচ্ছে, তো আমরাও লাইনে দাঁড়িয়ে আছি পুজো দেওয়ার জন্য। কাকু আছে। আর প্রথম ধাপে ওঠার আগেই ভগবানের কাছে প্রার্থনা করে দেব যাতে কি আমরা এই সিঁড়িগুলো সব ঠিকঠাকভাবে সুস্থ শরীরে উঠে ভগবানকে দর্শন করতে পারি, সেই জন্য প্রার্থনাটা জানালাম। আর একটা দুটো সিঁড়ি তো না, সাতটা পাহাড় টপকে তারপরে ভগবানের কাছে উঠতে হবে। সপ্তগিরি, তিরুপতি পাহাড়ের নাম সপ্তগিরি। তো সাতটা পাহাড়কে ওঠার জন্য টোটাল সিঁড়ি হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশটা। তো সেই জন্য ভগবানকে প্রার্থনা জানিয়ে আমরা এবার আস্তে আস্তে এগিয়ে যাব। আর এই যে এখানে কাকু দাঁড়িয়ে আছে, আমাদের নারকোল ফাটানো হয়ে গেছে। এবার আমরা আরতিটা নিয়ে তো সামনের দিকে এগিয়ে যাব। এই যে আমি টিপটা একটুখানি পরে নিলাম আর উপরে উঠলাম। এই যে কাকু উঠে পড়েছে আর মা বাবা আগেই উঠে গেছে। তো আস্তে আস্তে এবার যাই, আর কি দেখতে পাবো না পাবো সবটাই শেয়ার করব। আর কয়েকটা সিঁড়ি ওঠার পর প্রথম মানে দোয়ার যাকে বলে বা প্রথম দরজা, সেটা পার হব। আর তার আগে এখানে রাখা রয়েছে লাঠি, বয়স্ক মানুষদের সুবিধার জন্য লাঠি রাখা রয়েছে। আর এই যে সিঁড়িগুলো দিয়ে আমরা উঠছি, সিঁড়িগুলো ভীষণই চওড়া, কোনো অসুবিধা নেই। আর সিঁড়ির মাঝখান দিয়ে স্টিলের রেলিং বসানো রয়েছে, তো সেটা ধরে ওঠা যায়। কি যেহেতু এখানে লাখ লাখ মানুষ উঠছে, তো রেলিংটা তো সবাই ধরে উঠতে পারবে না, সেই জন্য লাঠির ব্যবস্থা করা রয়েছে। আর প্রথম দোয়ারটা পার হওয়ার পরেই এখানে রয়েছে চেকিং কাউন্টার। তো এখানে আমরা একটুখানি নিজেদেরকে চেকিং করে ভেতরে যাব।
লেডিস কাউন্টার আর জেন্টস কাউন্টার আলাদা আছে। আর লগেজ তো ওখানেই চেকিং হয়ে গেছে, অসুবিধা নেই। আর এটা হচ্ছে সেকেন্ড দরজা। আর এই সপ্তগিরি পাহাড়ে উঠতে উঠতে বিষ্ণুর দশটা রূপ দেখা যাবে, মানে দশটা অবতার রাখা রয়েছে এখানে। তাছাড়াও আলাদা ছোট ছোট অনেক মূর্তি রয়েছে। সাউথে তো মন্দিরের সংখ্যা প্রচুর, গুনেও শেষ করা যায় না। আর সিঁড়িগুলো রয়েছে মানে হলুদ আর চন্দন আর সিঁদুর দিয়ে রাঙানো, কারণ কি আমরা তো এমনি হেঁটে হেঁটে উঠছি, এখানের মানুষজন প্রত্যেকটা সিঁড়িতে সিঁদুর, হলুদ আর চন্দন লাগিয়ে লাগিয়ে ওঠে। আর এই জায়গাটা হচ্ছে বজরংবলীর মূর্তি রাখা রয়েছে। এখানে হচ্ছে হাঁটুটা ঠেকিয়ে প্রণাম করতে হবে। হাঁটু দুটো ঠেকানোর জন্য সব গর্ত হয়ে গেছে ওখানে ওখানে, তাহলে পায়ের ব্যথা নাকি কম হবে, যেটা শুনলাম সবার থেকে, সেটাই আমিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে এবার আমরা আস্তে আস্তে ছোট ছোট পায়ে এগিয়ে চলি, তো আপনারাও আমার সাথে থাকুন। আর এদিকে বাবাই তো দৌড়ে দৌড়ে ওঠা শুরু করে দিয়েছে। ওকে বারণ করা হচ্ছে যে তুই দৌড়াস না, তোর পায়ে ব্যথা লাগবে, কিন্তু বাচ্চা হলে যা হয়, দৌড়ানোটাই ওর মজা লাগছে। আর আমাদের চিন্তা ছিল আমার বাবাকে নিয়ে কি বাপি উঠতে পারবে কি না, তো যাই হোক ভগবানের অশেষ কৃপা যে বাপি ঠিকঠাক উপরে উঠেছে। আর এই যে বাবাই বসে পড়েছে। আর এখানে হরিণ দেখা যাচ্ছে, কয়েকটা আছে এখানে। তো যেতে যেতে অনেকই দেখা যাবে, সবটা শেয়ার করব নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ব্লগে।